মেয়ে হয়ে জন্মেছিস, রাতের বেলা যাস না ওখানে, জানোয়ার রূপী কিছু মানুষ থাকতে পারে সেখানে। সুযোগ পেলেই তারা হামলা করতে চায়, তাদের ঘরেও মা বোন আছে সেটা ভুলে যায়। মানুষের জীবন বাঁচানোর কারিগর যারা, কেন তাকে এত কষ্ট দিল ওই জানোয়াররা? অভয়ার ওপরে নির্মম অত্যাচার মানব না কখনো আমরা। We want justice. কর্তৃপক্ষ দুর্ঘটনা ঘটার পর নিরাপত্তা বাড়াতে ব্যস্ত হয়ে পড়ে, ঘটনা ঘটার জন্য কর্তৃপক্ষ অপেক্ষা কেন করে? প্রিন্সিপাল বলে অভয়ার রাতে একা সেমিনার হলে যাওয়া উচিত হয়নি। আমাদের মনে হয় আপনার প্রিন্সিপালের চেয়ারে বসা একদম মানায়নি। আমি ভাবছি সন্দীপ বাবুর মতন মানুষেরা কি করে ডাক্তার হয়, আর এদের জন্য অভয়ের মতন মেয়েরা বিনা কারণে নির্মমভাবে অত্যাচারিত হয়, আর এই মার্ডারকে হসপিটাল সুইসাইড বলে চালাতে চায়। আমরা ভাবছি সঞ্জয়ের মতো ছেলেটা কি করে এত সাহস পায়, কোন বড় মাথাগুলো এদের সুযোগ দেয়, সেই বড় মাথাগুলোকে মুড়িয়ে দিতে হবে, তবে হয়তো অভয়ের মতো মেয়েরা জাস্টিস পাবে।